ফিরে এলাম মৃতের পর চোখ রাখবো এবার অন্যান্য খবরে আজ মান্দাই বিধানসভার অন্তর্গত পাথলি এলাকায় একটি ইংলিশ মিডিয়াম স্কুলের ভিত্তিপ্রস্তর আজ স্থাপন করা হয়েছে এবং সেক্ষেত্রে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিসির শিক্ষামন্ত্রী রবীন্দ্র দেববর্মা পাশাপাশি উপস্থিত ছিলেন মান্দাই বিধানসভা এলাকার বিধায়িকা স্বপ্না দেববর্মা শান্তিকালে সেবাশ্রমের গুরুজি শান্তি দেববর্মা সহ অন্যান্যরা সেখানে উপস্থিত ছিলেন তাদের উপস্থিতিতে আজ এই উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে এবং এই স্কুলটি শান্তিকালে সেবাশ্রমের উদ্যোগে তৈরি করা হচ্ছে এই ইংলিশ মিডিয়াম স্কুলে গোটা রাজ্যের উপজাতি জনজাতির গোষ্ঠীর অনাথ শিশুরা এবং গরিব পরিবারগুলির শিশুদের লেখাপড়ার জন্য কিন্তু সুব্যবস্থা করা হচ্ছে তবে এই বিষয়ে কি রয়েছে জানব সংশ্লিষ্টরা কি বলছেন শান্তি সেবাশ্রম হইতে

그런데 첫 승부만이 이시야 지는 자고 승제자고 지 승부만의 신이 깡패요 승원의 성을 통해서 사아가서 동일한 아라나 고고 가시아 동무 오다쿡성 오쿠쿡성 라마 신이 오힘래 ৰিয়া হিংগা হবাই টল খিং চমা বাবুনো চিৰি নকৰি আমা বাবাই দাখো উখুায়ামা কল খিংগাই খাপন চাই চিৰি অ দা চিনেমা অব গুৰদেৱান চাই খন বিনিংখিনি আম চাই বকে আমি মাল তিনি হাই হরফা আই তো রাখবেন সির আইনায়খ আগেও আনজাব সির গুরুদেয় শি কারণ হামজা এই শিখ রাজন সিজাগে মানুষ

বিদমাবুফা এমন দুর্গম এরিয়া দো আমতি জায়গা যে সাই রে হরং বুমাবুফা প্রদান গোতলা লুকা আজ নব তিনি বর তিনি শিশু বিহারও তিনি হমাকান্ত কাজানী বর থেকে হমতি স্কুলও পড়ি দেব সঙ্গে মাই আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য অর্থাৎ সেক্ষেত্রে বলা যায় যে আজ শান্তিকালি সেবা আশ্রমের তৈরি করা হয়েছে ইংলিশ মিডিয়াম স্কুল মান্দা বিধানসভার অন্তর্গত পাপনি এলাকায় এই ইংলিশ মিডিয়াম স্কুলের ভিত্তি প্রস্তর অনুষ্ঠান আজ অনুষ্ঠিত হয়েছে যেখানে উপস্থিত ছিলেন এডিসি শিক্ষামন্ত্রী রবীন্দ্র দেববর্মা মান্দাই বিধানসভা এলাকার বিধায়িকা স্বপ্ন দেববর্মা তাদের উপস্থিতিতে আজ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়েছে ভিত্তি প্রস্তর অনুষ্ঠান আজ কার্যত অনুষ্ঠিত হয়েছে তবে সেক্ষেত্রে আজ যারা উপজাতি উপজাতি জনজাতি যারা শিশুরা রয়েছে গরিব শিশুরা রয়েছে পাশাপাশি যারা আহ বলা যায় যারা অনাথ শিশুরা রয়েছে তাদের জন্য কিন্তু আজ এই স্কুলটির আহ উদ্যোগ নেওয়া হয়েছে বলেই কিন্তু সংশ্লিষ্টরা তুলে ধরেছেন নিয়ে এনেছে ছোট একটি বিজ্ঞাপন বিরুদ্ধে সঙ্গীত